আপনারা যদি আলোকিত জীবন চান আপনার সন্তানের, তাহলে আমাদের আল ফুয়াদ একাডেমিতে আপনার বাচ্চা ভর্তি করুন।
শিশুদেরকে ইসলামিক জ্ঞানের পাশাপাশি আধুনিক শিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলতে আল ফুয়াদ একাডেমী সফলতার চমক প্রদর্শন করছে প্রতিবার। সফলতার দ্বিতীয় বর্ষে আল ফুয়াদ একাডেমীর কোমলমতি শিক্ষার্থীদের অংশগ্রহণে আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান সফলভাবে অনুষ্ঠিত হয়েছে।
আমি বড় হয়ে ডাক্তার হব।
কি বোঝা যায়, বাঁচবো বেশি দিন না মারা যাব? বাঁচবো। এখন পানি কে দিবে আমাকে?
তামিদ পানি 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 দিয়ে আগুন নিবানো।
নাম কি?
Fire extinguisher. আমি মিস, আমি মাস্টার সাহেব সবাইকে পড়াই। সুতে হাজির হয়েছি। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা ইন্না লাব্বাইক। প্রতিবন্ধী শৈশব। আমি মোবাইল বেশি দেখতে বন্ধ হয়ে গেছি। কেউ আমার মতো মোবাইল বেশি দেখিয়েন না। আমি আম্মুর জন্য ওষুধ আনবো, মালিয়ার জন্য চকলেট আনবো।
মাথায় কি হয়েছে? মাথায়
মাথায় ব্যথা পেয়েছি।
ব্যথা পেয়েছেন? এখন বাংলাদেশ থেকে আমরা সাহায্য পাঠাবো?
বলে হ্যাঁ।
হ্যাঁ। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। ৭১-এ।
৭১-এর ৭১ দাঁত পড়ছে কিভাবে? যুদ্ধ করতে গিয়ে? আহা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন।
দৌড়, মোরগ লড়াই, বল নিক্ষেপ, বেলুন ফুটানো, হাড়ি ভাঙা, পিলো পাসিং, যেমন খুশি তেমন সাজসহ নানা বৈচিত্র্যপূর্ণ খেলার আয়োজনে শিশুদের পাশাপাশি অভিভাবকরাও মেতে ওঠেন আনন্দে।
আল ফুয়াদ একাডেমী আমি বেছে নিছি যার জন্য যে এখানে আপনার ধার্মিক অ্যান্ড এর সঙ্গে ইংলিশ মিডিয়াম যোগ করা আছে, যে ব্যতিক্রম ধার্মিক অ্যান্ড ইংলিশ মিডিয়াম। তো এটা আমাদের কাছে এতটাই ভালো লাগছে যে আমি আমার বাচ্চাকে আদার সাইড হচ্ছে শিক্ষা দিতে পারতেছি, যেটাতে আপনার আমার বাচ্চার ধার্মিক বলেন, ইংরাজি বলেন, বাংলা বলেন, সামথিং সব কিছুই যেটা ওকে অ্যাক্টিভ করতে পারে। আমি যেখানে দেখতে পাচ্ছি যে টিচাররা এতটা অ্যাক্টিভ এবং বাচ্চাদের প্রতি এতটাই কেয়ারিং যে আমার বাচ্চা আল ফুয়াদ স্কুলে আসার জন্য মানে আমাকে প্রচুর তাড়া দেয়। এটার মাধ্যমে আমি দেখতে পাচ্ছি যে আমার বাচ্চা খুবই আগ্রহী।
আসলে আমার ছেলের যাত্রা স্টার্টিংয়ে শুরু হয় আল ফুয়াদ থেকে। আর আমরা যখন কোনো কিছু ক্রয় করতে যাই বা কোনো কিছু কিনতে যাই বা কিছু করতে চাই, তখন আমরা ওটার প্রোফাইলটা দেখি। সেক্ষেত্রে যদি বলি তাহলে আমি এখানে এডমিশন করানোর আগে আমি আল ফুয়াদের প্রোফাইলটা দেখেছিলাম। ওদের ব্যাকগ্রাউন্ডটা খুব বেটার, ওদের লিঙ্ক যার সাথে আছে দারুল মারুফ, তারপর হচ্ছে ওদের আগের খুশির যেই একাডেমিতে আছে ওটার রেজাল্ট বলেন, তারপর ওদের অ্যাক্টিভিটি বলেন, জাস্ট বেটার। সেই জন্যে আমি চিন্তা করছি যে না, আমার ছেলের স্টার্টিংটা আমার ওই আল ফুয়াদ থেকে হোক, তার কারণে আমি আল ফুয়াদে দেওয়া। তবে হ্যাঁ, অনেক গ্রো আপ দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে আমি আল ফুয়াদের আরও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি।
ও বাসার থেকে এখানে আলহামদুলিল্লাহ ভর্তি করার পরে ওর আচরণ, ওর কথাবার্তা সব কিছুই মাশাআল্লাহ অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ ও ইসলামিকভাবে বাড়িতে বড়রা আসলে কিভাবে সালাম দিতে হবে, তাদের সাথে কীরকমভাবে আচার আচরণ করতে হবে, ও এখান থেকে অনেক কিছু শিখছে। আমি মা হিসাবে যতটুকু শিখেছি তার থেকে বেশি শিখছে ও এখানে এসে।
আল ফুয়াদ একাডেমী শিক্ষা প্রতিষ্ঠানের যে কারিকুলাম এবং ইসলামী শরিয়া বোর্ডের যে জিনিসগুলো আছে, ওরা ওই শরিয়া বোর্ডের দিক নির্দেশনা যে চলে বিধায় আল ফুয়াদ একাডেমী আমার ভালো লাগে। ওদের সিস্টেমগুলো খুব ভালো। আর এ হচ্ছে যে মোটামুটি টাইম ভিত্তিক এবং টাইম ম্যানেজমেন্ট যেটা আছে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে এই জিনিসটা খুব দরকার, সেই জিনিসটা এখানে কিন্তু আমি লক্ষ্য করছি। মোটামুটি অনেকদিন ধরে আমি ওই আল ফুয়াদের সাথে যাওয়া আসা আছে, কিন্তু গত 2 বছর ধরে আমার ছেলে ভালো করে লেখাপড়া করতেছে। মেইন জিনিসটা হচ্ছে যে একটা লেখাপড়ার মূল ভিত্তিটা হচ্ছে সিস্টেমটা ওদের ভালো এবং লেখাপড়ার ইয়াটা গার্ডিয়ানকে খবর নেওয়া, যোগাযোগ করা, ওই জিনিসগুলো ওদের ভালো লাগে। আরও হচ্ছে যে মোটামুটি টিচার যারা আছে খুব আন্তরিকভাবে, ম্যাডাম যারা আছে খুব আন্তরিকভাবে সবাইকে দেখে, এটাই আমার ভালো লাগে আর কি।
আমি বলবো আল ফুয়াদ একটা খুব ভালো প্রতিষ্ঠান, আর এই প্রতিষ্ঠানে দিয়ে আমার মেয়েকে আমি খুব খুশি, কারণ আমার মেয়েকে আমি বাসায় খেলাধুলার মধ্যেই আমার মেয়েকে আমি পড়িয়েছি যে পড়ো, এটা কোনো প্রেশার দিইনি আমার মেয়েকে। এখানে মাদ্রাসা আসতেছে, আল ফুয়াদে আসতেছে, এসে ও নিজের মতো করে সবকিছু শিখে নিয়েছে। টিচাররা খুব খুব বন্ধুত্ব সুলভ, টিচাররাও চাপ দেয়নি আমার মেয়েকে, আমিও চাপ দিইনি। আমার মেয়েকে এক মাস হলো মাশাআল্লাহ, হাতের লেখা খুব সুন্দর, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ও লিখছে।
আমি অ্যাকচুয়ালি পার্সোনালি চাচ্ছি যে আমার বাচ্চাটা যেন ইসলামিক নীতিতে বড় হয়, ঠিক আছে, যেন আমার বাচ্চাটা ধর্মীয় অনুশাসনের উপরেই বড় হয়। তো সেই জন্য আমি আল ফুয়াদ একাডেমিতে আমার বাচ্চাকে দিয়েছি। আজকাল ইসলামী ইংলিশ মিডিয়ামে বাচ্চারা পড়ার পরে অনেক সময় দেখা যাচ্ছে ওরা ইসলামের কিছুই জানতেছে না। তা আমাদের তো ধর্ম সম্পর্কে জানতে হবে, আমাদের বাচ্চাদেরকে জানাতে হবে, আমরা বাবা মারা কতটুকু জানাতে পারবো। তো সেই জন্য আমি আল ফুয়াদকে বেছে নিয়েছি যেন আমার বাচ্চার ধর্ম সম্পর্কে কিছু জানে, আমার বাচ্চাকে যেন এই ক্যাটাগরির উপরেই আমি বড় করতে পারি।
আসলে আমি বিভিন্ন ফেসবুক পেজের মাধ্যমে দেখলাম, আর হিল ভিউতে আমার প্রায় আসা যাওয়া হয়, তার মাধ্যমে আমি ফলো করলাম, যার মধ্যে আমার মেয়েকে আমি ভর্তি করছি। এই ফার্স্ট এই বছর ভর্তি করছিলাম, আমার খুব ভালো লাগতেছে, খুব ভালো রেসপন্স পাচ্ছি আমি। মাদ্রাসা শিক্ষকরা খুব ভালো, যার কারণে আমি ওইখানে ভর্তি করছি। আর ভর্তি করার পর আলহামদুলিল্লাহ আমি আমার মেয়েকে হাসি খুশি দেখতেছি, এটা আমার জন্য বেটার লাগতেছে আর কি। ও আসা যাওয়া করতেছে সুন্দরভাবে, এটা আমার খুব ভালো লাগতেছে। নিয়ম শৃঙ্খলা খুব সুন্দর, যেটা বাচ্চারা এই যদি আসতে গার্ডিয়ান দেরি হয়, ওরা বা কারো কাউকে বাচ্চা দেয় না, মানে গার্ডিয়ান হাতে বাচ্চা বোঝা ইয়ে করে।
18 ফেব্রুয়ারি পাঁচলাইশ হিলভিউ আবাসিক এলাকায় প্লেগ্রাউন্ড নামক একটি টার্ফ কোর্টে এই ক্রীড়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই আয়োজন উপলক্ষে আল ফুয়াদ একাডেমির কর্তৃপক্ষ জানান, অভিভাবকদের সহযোগিতার ফলে আমরা সফলতা অর্জন করতে পারছি।
প্রতি বছরের ন্যায় এবছরও 2025 সাল আমরা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অ্যারেঞ্জমেন্ট করছি। আমাদের গত বছর 150 প্লাস বাচ্চা নিয়ে আমরা এই সেম মাঠের মধ্যে আমরা আসছিলাম। আজকে আলহামদুলিল্লাহ 250 প্লাস বাচ্চা নিয়ে আজকে আমরা ক্রীড়া সম্পন্ন করছি। আমি দীর্ঘদিন ধরে ছোটো বাচ্চা নিয়ে কাজ করে আসতেছি। বাচ্চাদেরকে আসলে প্রতিদিন পড়তে বললে কিন্তু পড়ে না, তাদেরকে আনন্দ দিয়ে খেলনার মধ্যে যদি পড়াইতে পারি তাহলে বাচ্চাদের পড়াটা খুব সুন্দরভাবে অগ্রসর হয়। তা আলহামদুলিল্লাহ আমরা আমাদের একাডেমিতে পড়ার পাশাপাশি আমাদের প্লেগ্রাউন্ড আছে, প্রতিদিন এখানে আমাদের টিচাররা ওদের নিজস্ব দায়িত্বে খেলার মধ্য দিয়ে আমাদের পড়ালেখা আমরা চালিয়ে যাই। আমাদের প্রতিষ্ঠানে বাংলা, ইংলিশ, গণিত, আরবি, সমাজ বিজ্ঞান সব কিছু আছে। আমাদের প্রতিষ্ঠানে যেদিন থেকে ভর্তি হয় সেদিন থেকে আরবিতে কথা বলা, ইংলিশে কথা বলা সে শিখে পারে। আপনারা সবাই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠানে ভর্তি হলে একটা বাচ্চা যেমনটা কোরআন পাবে, তারপরে বাংলা পাবে, ইংলিশ পাবে, সমাজ পাবে, বিজ্ঞান পাবে, সব কিছু পাবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আলহামদুলিল্লাহ আমরা আল ফুয়াদ একাডেমী এই হিল ভিউতে এত সফল হওয়ার একটাই কারণ শুধুমাত্র এই হিল ভিউর যেই অভিভাবক অভিভাবিকারা আছেন ওনারা খুবই স্মার্ট, যার কারণে আমরা এই একটা আধুনিক একটা প্রতিষ্ঠান আমরা এখানে সফলভাবে সুন্দরভাবে আমরা আলহামদুলিল্লাহ করতে পেরেছি। 2024-এ আমরা যখন শুরু থেকে শুরু করছি তখন আমাদের 150 স্টুডেন্ট নিয়ে আমরা শুরু করছি আলহামদুলিল্লাহ। 2025 সালে আমরা এখন 250 প্লাস স্টুডেন্ট আমাদের হয়ে গেছে। আমাদের এখন ভর্তিও বন্ধ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমাদের সিট সংখ্যা সীমিত থাকার কারণে আমরা ভর্তি বন্ধ করে দিছি। পরবর্তী ইনশাআল্লাহ 2026 সাল যদি আল্লাহ তাআলা সব কিছু ঠিকঠাক রাখে ইনশাআল্লাহ আমরা 300 প্লাস সিট আমরা করার জন্য ইনশাআল্লাহ খেয়াল করব এবং আমাদেরও এরকম প্রসেসিং চলতেছে। এই হিল ভিউর সকল অভিভাবকদের প্রতি, সকল এই যারা এলাকাবাসী যারা আছে সবার প্রতি আমরা অনেক অনেক কৃতজ্ঞ। ওনাদের প্রচেষ্টার কারণে, ওনাদের সহযোগিতায়, সাপোর্টের কারণে আমাদের আল ফুয়াদ একাডেমী আলহামদুলিল্লাহ দিন দিন এক একটা চমক দেখিয়ে যাচ্ছে এবং সফলতাও হচ্ছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা আল ফুয়াদ একাডেমিতে এই শিক্ষক শিক্ষিকা রাখার সময় খুবই দেখে শুনে আমরা রাখি, যার কারণে যে টিচারগুলো ওইভাবে স্টুডেন্ট তৈরি করার মধ্যে খুবই এক্সপার্ট থাকে, ওই কারণে আমরা আল ফুয়াদ একাডেমী থেকে ভালো ভালো এরকম স্টুডেন্ট আমরা তৈরি করতে পারতেছি। আর আমাদের কারিকুলামটা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন, এজন্য আমরা আলহামদুলিল্লাহ এই কারিকুলাম দিয়ে আমরা খুবই সহজে অল্প সময়ে আমরা সফল হচ্ছি আলহামদুলিল্লাহ।
ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন সফল করতে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের principal Mohammad Faizullah, vice principal মাওলানা আমজাদুল হক শরীফ, সহকারী শিক্ষক রিয়াজউদ্দিন, সায়েম, আবির, সাকিব, নীলা, ইমায়া, তাহমিনা, শাহিন, ইশতার সহ আরও অনেকে।
আসলে আমাদের বাচ্চাদেরকে হ্যান্ডেলিং করার অভ্যাস হয়ে গেছে, তো আলহামদুলিল্লাহ আমাদের কোনো কিছু প্যারা লাগে নাই, সবগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে হয়েছে। এবং আমাদের আল ফুয়াদের গার্ডিয়ানগুলা মাশাআল্লাহ এত এত ভদ্র গার্ডিয়ান, আমি মনে করি পৃথিবীর কোনো জায়গায় এত ভদ্র গার্ডিয়ান থাকবে না। আমাদের আল ফুয়াদের গার্ডিয়ানগুলো আমাদেরকে এত সাপোর্ট দিছে, এত সাপোর্ট দিছে, মানে আলহামদুলিল্লাহ আমাদের প্রোগ্রামটা অনেক সুন্দর হয়েছে, যাদের জন্য শুধু একমাত্র আমাদের গার্ডিয়ানদের জন্য। আমাদের গ্রুপ ছিল তিনটা, তিনটা পর্বে আমাদের হচ্ছে যে তিনটা পর্ব ছিল তিনটা, তিনটা গ্রুপও ছিল তিনটা। তো ওখানের মধ্যে আমাদের সবারই ফার্স্ট, সেকেন্ড, থার্ড এভাবে করে নির্ণয় করা হয়েছে। আমাদের খেলা ছিল চকলেট খেলা, বিস্কিট খেলা, যে চামচ, আরেকটা হচ্ছে বালিশ খেলা, মোরগ লড়াই, এক্সেট্রা এক্সেট্রা, অনেক অনেক খেলা ছিল আমাদের, অনেক ইভেন্ট ছিল, বাচ্চারা অনেক এনজয় করছে এবং আমাদের টিচাররাও আমরা অনেক এনজয় করছে আলহামদুলিল্লাহ।
বাচ্চাদেরকে কন্ট্রোল করা একটু চ্যালেঞ্জিং, যেহেতু অনেক ছোট বাচ্চা, বাট এই কন্ট্রোলিং এর বিষয়টা যদি আমরা রাখতে পারি তাহলে এটা একটু চ্যালেঞ্জিং। দুষ্টদের জন্য বলতে ওদেরকে একটু, বাচ্চারা তো এক একজন এক এক রকম থাকবে স্বাভাবিক, তো দুষ্টদের জন্য আমরা হয়তো ওদেরকে একটু বুঝাবো, তারপরে একটু হয়তো একটু যদি আমাদের একটু কঠোর হইতে হয় একটু কঠোর হবো, আবার সেটাকে আদর করে বুঝাবো, এরকম আর কি, এভাবে করে আমরা ব্যালেন্স করি। আমার মনে হয়েছে আমরা যতটুকু এক্সপেক্ট করেছি তার থেকে খুব সুন্দরভাবে এটা পরিচালনা হয়েছে আর কি পুরো খেলাটা।
আলহামদুলিল্লাহ, আমরা শুরু থেকে অনেক আমাদের টিচাররা অনেক সহযোগিতা ছিল, অ্যাক্টিভ ছিল। বাচ্চাদের হচ্ছে ক্লাসরুমে সামলানোটা এক, প্লেগ্রাউন্ডে সামলানোটা অন্যরকম। আমাদের টিচারদের অক্লান্ত পরিশ্রমের ফলে আজকের এই আয়োজনটা অনেক সুন্দর হয়েছে। গার্ডিয়ানরা মোটামুটি খুশি, স্টুডেন্টরাও অনেক খুশি আলহামদুলিল্লাহ। আমরা টিচার অনুযায়ী আমরা বলতে পারি যে আমরা আলহামদুলিল্লাহ সফল।
ক্রীড়া প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অনুষ্ঠানের প্রধান অতিথি চরতি মজিদিয়া মাদ্রাসার সাবেক আরবি প্রভাষক মাওলানা কারি এহসানুল হক সহ আগত অতিথিবৃন্দ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমি সকাল থেকে উপস্থিত আছি, আমার খুবই ভালো লাগছে এরকম খেলাধুলার অনুষ্ঠান করা যে কোনো মাদ্রাসা স্কুল, এটা বাচ্চাদের জন্য খুবই উপকারী। কারণ খেলাধুলার কারণে বাচ্চাদের স্বাস্থ্য ভালো থাকে। যার কারণ হচ্ছে খেলাধুলা যদি করে এর খিদে আসবে, খিদে আসলে খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করলে ঠিক মতো সে পড়ালেখা করতে পারবে। আমি মনে করি আল ফুয়াদ একাডেমী যে উদ্যোগটা নিয়েছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উদ্যোগ, খুব উপকারী স্টুডেন্টের জন্য। গার্ডিয়ানদেরকেও লক্ষ্য রাখতে হবে যে আল ফুয়াদ একাডেমী যে সমস্ত কার্যক্রম চালিয়ে যাচ্ছে অন্যান্য প্রতিষ্ঠান থেকে এটা স্পেশাল মনে হচ্ছে আমার। যেমন আজকে সকাল থেকে দেখলাম গার্ডিয়ানরাও অনেক উৎফুল্লভাবে উৎসাহের সহিত এদেরকে সাপোর্ট করেছে, যার কারণে আজকের এই সুন্দর অনুষ্ঠান খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। ধন্যবাদ আপনাদেরকে।
Asra Jasim Moon, Newsday 24, Chattogram.